এই ফ্যান ফ্যান ফ্যান, এই ফ্যান লাগবো।
এই কেউ কথা বলেন না, কথা বলেন না।
ভাই ভাই আপনি পিছনে যান না ভাই, আপনি একটু সাইডে যান, ক্যামেরা ছবি নিতে দেন, খুব ইম্পর্টেন্ট এগুলো।
Sir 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 sir.
ভাই ভাই কিসের ভাই অভ্যাস।
ক্যামেরা স্ট্যান্ডে দাঁড়ান, ক্যামেরা যান সব। ক্যামেরাগুলো যান, মিটিং এর জন্য যান।
ভাই মাথাটা একটু ব্যাগে দেন, আপনার মাথাটা ব্যাগে দেন।
যান।
এই লাইটটা জ্বলে কেন? লাইটটা
ভাই ফ্ল্যাশ লাইট অফ করেন একটু,
এই এই লাইটটা অফ করেন একটু।
একটু উপরে রাখেন তাহলে।
আপনি কি দেখেন ওই দিকে দিয়ে?
একশো দুই, একশো দুই। হ্যাঁ ভাই ভাই সাইডে থাকেন, সাইডে থাকেন।
ভাই সামনে আসলাম না, পিছনে আসেন, পিছনে আসেন। ভাই আপনারা একটু একটু পর সরেন, পরে আবার যাইয়েন। সবুজ ভাই বলেন।
এই ভাই একটু ভাই পিছনে আসেন।
হ্যাঁ ভাইয়া,
এখানে একটা দিছে, এখানে একটা মারছে।
আমি কোনো চিন্তা করার দরকার নাই, টেনশন করার দরকার নাই। আমরা সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করব। আরো যত উন্নত চিকিৎসা লাগে সেটা আমি ইতিমধ্যে দায়িত্ব দেওয়া হয়ে গেছে। আমাদের যে সাবেক কমিশনার টিপু সাহেব, উনি খোঁজ খবর রাখতেছেন। আমরা এখান থেকে দরকার হলে যত উন্নত চিকিৎসা দেওয়ার জন্য যেখানে নিয়ে যাওয়ার প্রয়োজন হয় আমরা সেটা করবো। আগে এখানে আপাতত একটু স্থিতিশীল অবস্থায় আসুক, তারপর এখান থেকে যদি আরো বেটার জায়গায় চিকিৎসার জন্য নিয়ে যাইতে হয় সেটা আমরা নিয়ে যাব। আপনারা ছিলেন আন্দোলনের মুখ, সবচেয়ে পরিচিত মুখ। আপনাদের উপরে এই হামলা মানে আসলে এই পুরো আন্দোলন, আমার উপরে হামলা, আন্দোলনের উপরে হামলা, গণতন্ত্রের উপরে হামলা, আমাদের ন্যায্য যৌক্তিক দাবির উপরে হামলা।
এটাই ভাই। সুজন ভাই একটু।
আসলে এটা একটা বিশাল গভীর ষড়যন্ত্র অংশ। তো আপনি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আপনাকে আপনাকে জীবন আপনার নাশ হয় নাই, তো এটার জন্য যারা দায়ী, যতদিন না পর্যন্ত তাদেরকে আমরা আইনের আওতায় এনে সর্বোচ্চ যেটা তাদের প্রাপ্য শাস্তি সেটা নিশ্চিত না করব, ততদিন পর্যন্ত আমি শান্তিতে ঘুমাবো না। এটা আমি কথা দিয়ে গেলাম আজকে, ঠিক আছে?
ঠিক ভাই।
আমি এখানে আর বেশিক্ষণ থাকবো না, কারণ আপনার এখন রেস্ট দরকার। আপনারা এখানে বেশি গ্যাদারিং করেন না। আমরা দেখ আমি দেখতেছি বিষয় সব কিছু।
ভাই আপনি থাকতে আমাদের আর কোনো ই নাই।
আমার কথা বাবা, আমি একটা সুস্থ বিচার চাই। আমরা কুকা ভাইয়ের জন্য রক্ত দিতে প্রস্তুত ছিলাম, আর তোমার জন্য আমার ভাই, ঠিক আছে?
অবশ্যই
এই ম্যাচ যত জনগণ তোমার মারছে, যত কলিগ, এটি সব তোমার উপরে পড়ছে বাবা। আমি এটি বলতে চাই, আপনি কাছে আর কোনো বিচার চাই না, ঠিক আছে?
অবশ্যই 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 এই আঘাতটা তো আমার উপরেই আঘাত।
হ্যাঁ,
আসলে আজকে এই আঘাতটা আমার উপরেই আঘাত, আমার জন্যই এই আঘাতে এই আঘাতটা আসছে, আমার উপরেই আঘাত।
আপনার উপরে গেছে,
সেইভাবেই আমি এটাকে দেখতেছি এবং সেইভাবেই এটাকে আমরা
আমগো আঘাত আরো করুক, তারপর আমরা তোমার এই পক্ষে আছি আমরা।
আপনি আছেন দেখে ভাই আমরা আছি।
ভাই আমাদের ফ্যামিলি পুরাটাই আপনার জন্য, লাগলে আরো রক্ত দুমো আপনার জন্য, যতটুকু রক্ত থাকবে এ পর্যন্ত দেওয়া যাবো ভাইয়া।
ঠিক আছে না, আর আর এগুলা সহ্য করবো না।
আমরা আর কোনো আঘাত যা আসছে এটাই যাতে শেষ আঘাত হয় সেটাই নিশ্চিত।
আমার মামা হ্যাঁ এটাই, আমার মামা যে বাইচা আছে এটাই সবচেয়ে বড় কিছু। আর আমরা লাগলে আরো রক্ত দেবো আপনার জন্য,
আপনি যতদিন
এটাই দোয়া করলে হইব।
বেরোন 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 ভাই, বেরোন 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 বেরোন।
এই ভাই ঢুকেন ঢুকেন না, ঢুকেন না ভাই, আপনারা ঢুকেন
ঢুকেন না, ঢুকেন না।
ভাই, আপনারা ওই ওই পজিশন নেন, ঠিক আছে? পরে
আমার বাবারে কি করলো, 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 আমার বাবা যদি মরে যেত, আমার বাবারে কি, আমার সবার কাছে বাবা বাবা
ইনশাল্লাহ আমাদের সবার দোয়া আছে, সবাই দোয়া করছি ইনশাল্লাহ।
সুস্থ হয়ে যাবে আমরা এটা।
বাবা, আমার বাবারে কি করলো, আমার বাবারে কি করলো বাবা, আমার বাবারে কি করলো, আমার বাবারে তো, আমার বাবারে তো, আমার বাবারে তো।
ভাই একটু সাইড দেন, সাইড দেন।
ভাই সবাই একটু সাইড দেন ভাই। ভাই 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 সবাই যাবেন ভাই, সবাই যাবেন ভাই,
নিরস্ত না আমরা।
<laughs>
এটা ধরেন তাহলে, একটা ধরবেন কেন, এটাও ধরেন।
না না, আর সামনে এসে লাগবে না, ডিস্টার্ব করেন না প্লিজ, একটু জরুরি হবে কথা বলবো।
পিছাবে পিছাবে
আপনারা জানেন যে দীর্ঘদিন এখানে স্থবিরতা বিরাজমান ছিল, সেখান থেকে উত্তরণ ঘটিয়ে আমরা এখান থেকে উত্তরণ ঘটিয়ে আমরা সকালে ঠিক কয়টার সময় আমি বলতে পারবো না, নগর ভবনে একদল স্বৈরাচারের দোসর এবং নগর ভবনের দুর্নীতিবাজ কতিপয় কর্মকর্তার নেতৃত্বে বহিরাগত ভাড়াটে সন্ত্রাসীদেরকে নিয়ে আসে এবং তারা আমার নামে স্লোগান দিয়ে তারা যারা এতদিন যাবৎ আন্দোলন করেছে, আন্দোলনের যারা অগ্রভাগে ছিল, যারা আন্দোলনের পরিচিত মুখ বলে আমরা জানি, তাদের উপরে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে এবং তিনজন এখন মুমূর্ষু অবস্থায় রয়েছে, আট দশ জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তারা স্ক্রুড্রাইভার, হাতুড়ি, দেশীয় অস্ত্রশস্ত্র এবং একজনের পকেটে পিস্তলও ছিল, কোমরে পিস্তলও ছিল এবং একজনকে ছুরি দিয়ে আঘাত করে তার ফুসফুসে একটি ছিদ্র করে ফেলা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক, তার কি হবে আমরা জানি না। এটি করার মধ্য দিয়ে তারা এক ঢিলে দুই পাখি। প্রথমত তারা আমার নামে স্লোগান দিয়ে বা বিএনপির নামে স্লোগান দিয়ে যখন হামলা করে তখন জনগণের মাঝে এটি দেখানোর চেষ্টা করে যে এটি বিএনপির দুটি গ্রুপের সংঘর্ষ। দ্বিতীয়ত, এই যে জনগণ সেবা নিতে আসছে, স্বস্তিতে তারা নগর ভবনে প্রবেশ করছে, সেটিকে বিঘ্ন ঘটিয়ে একটি ভীতিকর পরিবেশ সৃষ্টি করে পুরো দায়টাই আমাদের এই আন্দোলনকারী এবং বিএনপির যারা আমরা রাজনীতি করি তাদের উপরে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে। এখন আমি এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানালে আসলে এটা একটা গতানুগতিক বক্তব্য হয়ে যাবে। আমি বলবো যে দ্রুততম সময় এই যে যারা হামলা করেছে তাদের সিসিটিভি ফুটেজ রয়েছে, নগর ভবনের সিসিটিভিতে ধরা পড়েছে, বিভিন্ন গণমাধ্যমের ক্যামেরায় তাদের ছবি এসেছে এবং মোবাইলের ফুটেজও রয়েছে। এগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করে এই হামলাকারীদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত আমরা থামব না। এই ষড়যন্ত্র পুরোটাই আমাদের এই আন্দোলনের উপরে হয়েছে, এই ষড়যন্ত্র গণতন্ত্রের উপরে হয়েছে, এই ষড়যন্ত্র বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক স্বার্থের পক্ষে যে আমরা নিরলসভাবে পরিশ্রম করে কাজ করে চলেছি, আগামী দিনে একটি সুষ্ঠু সঠিক জাতীয় নির্বাচন আগামী দিনে একটি সুষ্ঠু সঠিক জাতীয় নির্বাচন অনু জানিয়ে আসছি, সেগুলোকে ব্যাঘাত ঘটানোর জন্য এবং সে সেই গণতন্ত্রের উপরে একটা হুমকি প্রদান করার জন্যেই এই হামলাটি করা হয়েছে। এই হামলার নেপথ্যে এবং নেপথ্যে না, এই হামলার নেতৃত্ব দিয়েছে, আমি যারা আহত রয়েছে তাদের সাথে কথা বলেছি, গোলাম কিবরিয়া রুবেল নামে একজন কর্মকর্তা রয়েছে তিনি, এবং আরিফুজ্জামান প্রিন্স নামে আরেকজন কর্মচারী নগর ভবনের। এই দুইজন মূলত এবং তাদের নেতৃত্বে কতিপয় স্বৈরাচারের দোসর হিসেবে যাদেরকে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, যারা সাইদ খোকনের সময়, তাপসের সময়, ইতিপূর্বে আওয়ামী লীগের সময় সকল সুযোগ সুবিধা এই রুবেলের নেতৃত্বে ভোগ করেছে, তাদের নেতৃত্বে বহিরাগত প্রায় শতাধিক সন্ত্রাসী, তারা মুখোশধারী, তারা মুখোশ পরে এই অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় এবং এই রকমের একটি নাটক তারা রচনা করে যেখানে আমাদের দলীয় স্লোগান ব্যবহার করে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই আন্দোলনটা কিন্তু বিএনপির ব্যানারের কোনো আন্দোলন হচ্ছিল না, এখানে ঢাকা নগরবাসীর ব্যানারে আন্দোলন হচ্ছিল এবং এখানে দলীয় স্লোগানও সেভাবে দেওয়া হচ্ছিল না। অতএব পুরো জিনিসটাই আমাদের দলের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং আমাদের এই আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং আগামীতে আমরা যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে কার্যক্রম চালিয়ে যাচ্ছি সেটার বিরুদ্ধে একটা বিশাল ষড়যন্ত্র বলে আমরা মনে করছি। এবং আমরা বলতে চাই, এখানে আমাদের দমে যাওয়ার কোনো সুযোগ নাই, এখানে পেছনে হটে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা বলছি না যে আমরা এখান থেকে আবার আন্দোলন শুরু করে দিব বা আন্দোলন করে আমরা সব সবকিছু স্থবির করে দিব, সেটা বলছি না। আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে নগর ভবনে আসবেন বা আপনাদের অন্যান্য আঞ্চলিক কার্যালয়ে আপনারা যাবেন, আপনাদের প্রয়োজনীয় সেবা নিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় কর্মরত এই সকল কর্মচারী সিকিউরড রাষ্ট্রে পরিণত পারি, এটাই আমাদের আজকের দাবি।
ভাই, একটা প্রশ্ন, মানে যারা আহত তাদের কাছ থেকে যেটা শুনলাম।
বর্তমান যে স্থানীয় সরকার উপদেষ্টা তার সঙ্গেও এই যারা হামলা চালিয়েছে তাদের ঘনিষ্ঠতা রয়েছে।
এই বিষয়ে আমি যেটা বলতে চাই, দেখেন, একটা রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য দীর্ঘদিন যাবত আমরা চেষ্টা করে চলেছি। আমরা যথেষ্ট ধৈর্য ধরেছি, অত্যন্ত ধৈর্য সহকারে এই সরকার যে শুরু থেকেই বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করা করেছে, মহামান্য সুপ্রিম কোর্টের আদালতকে অবমাননা করে চলেছে, জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, আমাদেরকে মানুষের মতো মানুষ মনে করে নাই, তারা আমাদেরকে এক শ্রেণীর মানে পশুর মতো আচরণ করেছে। তারপরেও আমরা সৌহার্দ্যপূর্ণ রাজ প্রকৌশলী বিভাগ, সেখান থেকে সকল প্রকারের দুর্নীতি, লুটপাট, সকল প্রকারের টেন্ডারবাজি, ভাগাভাগি সবকিছু সেখান থেকে করা হতো। এবং সেই ভাগগুলা এই যে আপনার নতুন যারা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা বিভিন্ন সরকারি অফিসে গিয়ে টেন্ডারবাজি করছে, তাদের গিয়ে টেন্ডারবাজি করছে, তাদের সাথে ভাগাভাগি করে তার অবস্থানটি ঠিক রেখেছিল। অতএব এখানে একটা যোগসূত্র অবশ্যই খুঁজে পাওয়ার। আরিফুজ্জামান প্রিন্স, এরপরে সাথে আরো যারা ছিল তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে তাদেরকে যদি যথাযথভাবে জিজ্ঞাসাবাদ করে তাদের কার্যক্রম যা তারা যেটি করেছে, তাদের মোবাইল ফোন চেক করে এবং তাদের অন্যান্য কার্যক্রম যদি তদন্ত করা হয়, তাহলে এই আপনি যে অভিযোগটি তুললেন যে স্থানীয় সরকার উপদেষ্টার সাথে যোগসাজশ, সেটি বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি।
কিন্তু ইশাক ভাই, আপনি যখন বলছেন অনেকে আবার বেশ কিছু গণমাধ্যমে খবর হয়েছে এই দুজনের নাম তারা শ্রমিক দল নেতা হিসেবে তাদেরকে পরিচয় করে।
জি জি
আঙ্কেল।
প্লিজ প্লিজ আমি হ্যাঁ হ্যাঁ রাইট আমি আমি এই বিষয়টাতে আসতাম। দেখেন, আমি আগেই শুরুতেই বলেছি যে এই আজকের ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। যখনই আমরা একটা স্বস্তির আমেজ তৈরি করতে পারলাম নগরবাসীর জন্য, তখনই কিন্তু এই পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটানো হয়। এবং এখানে যে একজন দুইজনকে ব্যবহার করা হয়েছে, তারা অতীতে অনেক আগে কোনো এক সময় তারা নিজেদেরকে শ্রমিক দলের পরিচয় দিত, কিন্তু আমার সাথে ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক ফেসবুক যে বিএনপির দুই গ্রুপ, ইশরাকের দুই গ্রুপ, এই ধরনের অপপ্রচারের আমরা তীব্র নিন্দা। এই যে মিডিয়ার ভেতরে এখনো স্বৈরাচারের দোসররা বিভিন্ন স্থানে এখনো তারা ঘাপটি মেরে লুকিয়ে রয়েছে এবং তারাই তাদেরকে সহযোগিতা করছে। আমরা তাদেরকেও দ্রুততম সময় চিহ্নিত করে ওই সকল স্থান থেকে অপসারণ করার জোরালো দাবি জানাচ্ছি। কারণ এখানে তারা যে কাজটি করছে তারা জনগণকে বিভ্রান্ত করছে এবং পুরো দায়টাই বিএনপির উপরে চাপানো হয়েছে, যেটি আমাদের ইতিপূর্বে আপনারা শুনেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে বিএনপিকে একটা মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে নির্বাচনের আগে, যাতে বিতর্কিত করা যায়। যেটি আমি বলেছি যে এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে, আন্দোলনের উপরে একটা হামলা আসছে, আন্দোলনকারীরা যাতে মনোবল হারিয়ে ফেলে আর কোনোদিন আন্দোলনে না আসে সেই চেষ্টা করা হয়েছে এবং পুরো দায়টা আমাদের উপরে অথবা বিএনপির উপরে চাপানোর একটা চেষ্টা করা হয়েছে। এরা কোনো বিএনপির লোক না, এরা ক্রিমিনাল, এরা ফৌজদারি অপরাধী, এরা সন্ত্রাসী। এদেরকে অবিলম্বে দ্রুততম সময়ে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে।